সব সময় বাড়ি থাকতে একদমই ভালো লাগে না, আর কিছু জিনিসপত্র প্রয়োজন ছিল, তো একটু বাজারে যাচ্ছিলাম গলসি। তো সাথে থাকো, আশা করি ভালো লাগবে, ভিডিওটা স্কিপ করো না। তো আরাধ্যা, আমি আর আরাধ্যার বাবা যাচ্ছি। এখন এই বাড়ি থেকে বেরোলাম, প্রায় পাঁচটার মতো বাজছে। তো এত রোদে দিনে যাইনি, তো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়নি এখনও, পাঁচটার সময় বেরিয়ে পড়েছি। তো একটু গলসি যাব, কিছু কেনাকাটা করার আছে। তো শাখার দোকানে যাব, শাখা পরবো, কেননা শাখাটা একটু বেড়ে গেছে একটা শাখা, ওই জন্য শাখা পরবো। আর এদিকে হরিনাম হবে, তো চব্বিশ প্রহরের জন্য ঠাকুরের জন্য রজনীগন্ধার মালা আনবো, ওইসবই আনবো। আর কিছু একটু খাওয়া দাওয়া করে বাড়িতে আসবো। আর বাইরে বিছানার চাদরও কিনতে হবে একটা, বেডশিট। তো সাথে থাকো, দেখতে থাকো। আর হ্যালো এভরিওয়ান, আমি রিয়া, আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome. আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, লাইক শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর দেখো কত সুন্দর লাগছে বিকালের ভিউটা। আর এদিকে ধানের বীজ ফেলেছে, কতটা সুন্দর লাগছে সবুজ পড়া। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
না না, তুমি বিরিয়ানি খাবে? টাকা আছে? তাহলে আমিও খাবো, আর ননিকে মোমো দিয়ে দেবো। কৃষ্ণায় বাসুদেবায়।
আরো বানাবে বিরিয়ানি, আরো বানাবে, কে কে বানাবে বিরিয়ানি? বানাবে।
তো তখন ভিডিও ক্লিপটি নেওয়া হয়নি, তখন শাখা পরছিলাম। তো শাখা কীরকম নিয়েছি তো বাড়ি এসে দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এখন কারেন্ট ছিল না, ওই জন্য আমি ফ্লাক্সটা অন করেই ভিডিওটা করছিলাম।
কেমন লাগছে একটু কমেন্টস করে জানিও। শাখাটা সিম্পলের মধ্যে নিয়েছি আর মগর মুখ নিয়েছি। শাখাটা সিম্পল একদম, তেমন শাখা খুব ভালো ছিল না, পছন্দ হচ্ছে না, এই সিম্পল পরাই একটা শাখা নিয়েছি। কেমন লাগছে একটু কমেন্টস করে জানিও। তো আমার শাখা পরা হয়ে গেছিলো, তারপর চলে এসেছিলাম সুরুচিতে বিরিয়ানি খাওয়ার জন্য। আরাধ্যা বলছিল বিরিয়ানি খাবো, আমি বললাম মোমো খাবো, তো ও বললো বিরিয়ানি খাবো। তো ওর বাবা বিরিয়ানি অর্ডার করেছিল। তো
ননি তাকা, ননি। হ্যাঁ
করলাম চাদর নিয়ে কিন্তু বেরিয়ে যেতে হবে।
ক্লিপ করবো। ননি তাকা,
খাওয়া খাওয়া তো।
তাকায় জল কিসে করে দেবো?
তো এখান থেকে আমরা ফুল নিয়ে নিয়েছি দেখো।
চলো।
আর দিদি দিদির কাছে গিয়েছিলাম একটা বেডশিট নেওয়ার জন্য, তো বেডশিটটা এনে আমি দেখো পেতেও দিয়েছি। আর বেডশিটটা খুব সুন্দর হয়েছিল। দিদি দিদি কাপড়ের ব্যবসা করে, তো দোকান আছে, তো দিদির কাছ থেকেই এনেছি। খুব সুন্দর হয়েছে বেডশিটটা, তো পেতে দিয়েছি। আর এদিকে দুটো বললাম যে ঘরের ঠাকুরের জন্য একটা মালা ছোটো পড়াই নিয়েছি, আর দুটো রজনীগন্ধার স্টিক নিয়েছি। কেননা এরকম রজনীগন্ধার স্টিক যদি ঘরে রাখা হয় গন্ধটা খুব সুন্দর লাগে, মনটা একদমই ভরে যায়। তো আমাদের আজ থেকেই হরিনাম আমাদের গ্রামে, তো ওই জন্যই সবাই পিসিমণিরা কালকে আসবে, সবাই আত্মীয় স্বজনরা আসবে, ওই জন্যই বেডশিটটা নিয়ে এলাম নতুন। তো কেমন লাগছে একটু কমেন্টস করে জানিও।